হ্যালো বন্ধুরা, আমি নীলাশা চলে এসেছি আবার একটা নতুন ব্লগ নিয়ে। আজকে যাচ্ছি শ্রাদ্ধ বাড়ি, সেখানে যেয়ে কী কী খেলাম সেটাই আজকে তোমাদের সাথে শেয়ার করব। তো বেরিয়ে পড়েছি, রাস্তায় দেখছি মা দাঁড়িয়ে আছে, আরেকজনের জন্য ওয়েট করছিলাম সে কখন আসবে। তো ওয়েট করতে করতে তার রুমে গেলাম, সে কী করছে দেখি সে চুল বাঁধছে। তারপরে সেও আমাদের সঙ্গে বেরিয়ে পড়লো। সামনে যে দূরে যে লাইটটা দেখতে পাচ্ছ আমরা সেখানেই যাব। তো প্রায় কাছাকাছি চলে এসেছি। তারপরে হাঁটছিলাম, বেশ কিছুটা হাঁটার পরে এসে পৌঁছে গেলাম সেখানে। তারপরে একটু ভিডিও করে নিচ্ছিলাম, তারপরে বসে গেলাম খেতে। তো খাবারের প্রথমে দিয়েছে বেগনি আর স্যালাড, ওইটা খাওয়ার পরে দিল সবজি, সবজি দেওয়ার পরে দিল পাতে ভাত, ভাতের পরে দিল মাছের মাথা দিয়ে মুগের ডাল, সেটা জাস্ট দারুণ ছিল। তারপরে দিয়ে দিল মাছ, ইয়া বড় একটা পেটি, সেটা আমার দেখে মন খুশি হয়ে গেল। তারপরে দিল চাটনি, তো চাটনি খাওয়ার পরে দিল মিষ্টি দিয়ে দই, সেই জাস্ট খাওয়াটা অসাম ছিল। তারপরে খাওয়া দাওয়া কমপ্লিট, এবারে যাচ্ছি বাড়ি। বাড়ি যে তো আজকের ব্লগটা কেমন লাগলো তোমরা নিশ্চয়ই কমেন্ট করে জানাবে। দেখা হচ্ছে পরের ব্লগে।